ওমর একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কি কথা? তাফাক্কাহু ক্বাবলা আন তুসাওয়াদু। রে পৃথিবীর মানুষেরা শুনো, তোমরা গ্রামে মড়ল হওয়ার আগে, সর্দার হওয়ার আগে, মেম্বার হওয়ার আগে, প্রধান হওয়ার আগে তাফাক্কাহু, জ্ঞান অর্জন করুন। আজকে দুঃখিত, আপনাদের রাধিকাপুরে হতে পারে যে গ্রামের মড়ল সর্দার শিক্ষিত রয়েছে, কিন্তু প্রায় দেখবেন গ্রামে গ্রামের সর্দার মড়ল একেবারে মূর্খ, একেবারে গান্ড, ও কিছুই জানে না। তো হযরত ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তিনার সহিহুল বুখারী গ্রন্থে কিতাবুল ঈমানের পরে কিতাবুল ইলম নিয়ে এসেছেন। কি নিয়ে এসেছেন কথা বলেন? কিতাবুল ইলম। কিতাবুল ইলম কেন নিয়ে এসেছেন? তার কারণ হলো কিতাবুল ঈমানের পরে যেটা কাজ করা দরকার সেটা হলো কি কথা বলেন? শিক্ষা অর্জন করা। তাই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কিতাবুল ঈমানের পরে কিতাবুল ইলম নিয়ে এসেছেন এবং কিতাবুল ইলম নিয়ে এসে প্রমাণ করে দিয়েছেন তিনি যে ঈমানের পরে মানুষ নামাজ পড়বে পরে, হজ করবে পরে, যাকাত দেবে পরে, তার আগে যেটা আমাদের অ্যাট ফার্স্ট ওয়ার্ক, অ্যাট ফার্স্ট যেটা আমাদের ফেল, যেটা আমাদের কাজ হবে সেটা হবে কি? শিক্ষা অর্জন করা। তাই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি তার সহিহুল বুখারী গ্রন্থে কিতাবুল ঈমানের পরে কিতাবুল ইলম নিয়ে এসেছেন। তারপরে বাব ফজলিল ইলমে একটি বাব বেঁধেছেন, একটি অধ্যায় বেঁধেছেন এবং সেখানে আল্লাহ রাব্বুল আলামিনের একটা কোরআনের আয়াত নিয়ে এসেছেন। সে আয়াতটা কি? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়ারফাইল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা ঈমানদার এবং তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা শিক্ষাবিদ, তো অর্থাৎ তোমাদের মধ্যে যে সমস্ত মানুষেরা শিক্ষা অর্জন করেছে তাদেরই আল্লাহ রাব্বুল আলামিন মান সম্মান বৃদ্ধি করে থাকেন। তাহলে পৃথিবীর মধ্যে ওই মানুষটার আল্লাহ রাব্বুল আলামিন মান সম্মান ইজ্জতকে বাড়ান, যেই মানুষটা হচ্ছে আমানু মিনকুম, তোমাদের মধ্যে ঈমানদার, এবং ওয়াল্লাযিনা উতুল ইলমা দারাজাত, এবং তোমাদের মধ্যে যে সমস্ত মানুষদের আল্লাহ রাব্বুল আলামিন জ্ঞান অর্জন করার ক্ষমতা দিয়েছেন, শিক্ষা অর্জন করেছে, এদেরই আল্লাহ রাব্বুল আলামিন মান সম্মানকে বৃদ্ধি করে থাকেন। দারাজাত এই শব্দটা হচ্ছে নাকেরা, মারেফা নয়।
মারেফা হচ্ছে নির্দিষ্ট, নাকেরা হচ্ছে অনির্দিষ্ট। অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিন অনির্দিষ্টভাবে তোমাদের জ্ঞান, তোমাদের মান সম্মানকে, ইজ্জতকে বাড়িয়ে থাকেন। চলে আসি, ইমাম বুখারী রাহিমাহুল্লাহ একটি বাব বেঁধেছেন, বাবুল ইলমি ক্বাবলাল কাউলি ওয়াল আমালি। অর্থাৎ এই অধ্যায়ের মানে হচ্ছে যে কথা বলা এবং যে কোনো কাজ করার আগে মানুষদের যেটা উচিত হবে শিক্ষা অর্জন করা। এবং ওইখানে ইমাম বুখারী রাহিমাহুল্লাহ কোরআনের একটি আয়াত নিয়ে এসেছেন, ফালাম আন্নাহু লা ইলাহা ইল্লাল্লাহ। হে পৃথিবীর মানুষেরা, তোমরা শিখো, তোমরা জ্ঞান অর্জন করো। ফালাম, তোমরা জ্ঞান অর্জন করো, শিখো, জানো। তাহলে কি বোঝা গেল? নামাজ পড়বেন পরে, যাকাত দেবেন পরে, হজ করবেন পরে, তার আগে যেটা আমাদের অ্যাট ফার্স্ট কাজ হবে সেটা হবে কি? শিক্ষা অর্জন করা। আচ্ছা, উদাহরণস্বরূপ আপনি নামাজ পড়বেন, তো নামাজ যে আপনি পড়বেন, আপনার যদি নামাজের দোয়াগুলো মুখস্থ নাই থাকে, আপনি যদি নামাজ সম্পর্কে আপনার যদি জ্ঞান না থাকে, তাহলে আপনি কিভাবে নামাজ আদায় করবেন? শুদ্ধভাবে নামাজ হবে? তাই ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন যে আগে জ্ঞান অর্জন করুন। এবার আপনারা বলবেন, মাওলানা সাহেব, আমার তো বেটার বয়স অনেক হয়ে গেল, আমরা তো দুটা তিনটা ছেলের মা হয়ে গেছি, এখন কিভাবে কোরআনে এবং এগুলো বাণী আমরা শিখবো? আমাদেরকে তো লজ্জা লাগে। এরকম হয় কি হয় না? লজ্জা লাগে আমরা কথা বলি। এবার তার আগে আমাদের যেটা কাজ সেটা হলো কি, দুনিয়াতে দুটি এমন কাজ রয়েছে যে দুটি কাজের ব্যাপারে হিংসা করা জায়েজ আছে, প্রতিযোগিতা করা জায়েজ আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস রয়েছে যে ইয়াকুম ওয়াল হাসাদা, তোমরা হিংসা থেকে নিজেকে বাঁচিয়ে রাখো। কেন? ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাত কামা তাকুলুন নারুল হাতাবা। অর্থাৎ হিংসা এমন একটি বিষয় যে মানুষটার ভিতরে হিংসা ঢুকে যাবে, ওই হিংসার কারণে হিংসার মধ্যে এমন বিষাক্ত জিনিস রয়েছে নেকিগুলোকে ধ্বংস করে দেয়। যেরকম আগুন লকড়িকে ধ্বংস করে দিতে পারে, ঠিক হিংসা মানুষের নেকিগুলোকে ধ্বংস করে দেয়। জি, তাহলে হিংসা থেকে বাঁচতে হবে। তবে দুটি হিংসা করা যায়। একটা কি? লা হাসাদা ইল্লা ফিসনাইন রাজুলুন আতাহুল্লাহুল কোরআন। এক নম্বর হচ্ছে যে মানুষটাকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের জ্ঞান দিয়েছেন, কোরআনের শিক্ষা দিয়েছেন, এবং ওই কোরআনটা শিক্ষা অর্জন করার পরে ও কি করে? প্রতিযোগিতা করবে ওখানে, ওর ছেলে পারছে মানে আমার ছেলে পারবে, ওর বউ পারছে কোরআন মাজিদ পড়তে, আমারটা কেন পারে না? তোমাকে শিখতে হবে। ও পারছে মানে আমিও পারবো। ডক্টর এপিজে আব্দুল কালাম একটি ইংরেজিতে খুব সুন্দর কথা বলেছেন। কি কথা? Confidence and hard work is the best medicine to kill the disease called failure. It will make you successful person. Confidence and hard work, আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম, আত্মবিশ্বাস এবং কঠোর পরিশ্রম। আপনাকে ভাবতে হবে, দুটো ছেলের মা হয়েছি তো কি হলো, কোরআন শিখবই। ও পারছে মানে আমিও পারবো। আমাদের গ্রামের পূর্ব মাথার সখিনা পারছে মানে আমিও পারবো। এটা আত্মবিশ্বাস রাখতে হবে। যে আত্মবিশ্বাস রাখার পরে হার্ড ওয়ার্ক করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, রাত্রি জেগে জেগে পড়তে হবে, সময় দিতে হবে কোরআন মাজিদকে পড়ার, যে আমি পরিশ্রম করবই, এই কোরআন মাজিদ শিখবই। এরকম যদি আপনি কঠোর পরিশ্রম করেন তাহলে মেক you successful person, আপনি একটা সাফল্য মানুষ হবেন, আপনি একটা সাফল্য মানুষ হবেন। এই কথাটা বলেছেন কে? ডক্টর এপিজে আব্দুল কালাম, যে confidence and hard work is the best medicine to kill the disease called failure. It will make you successful person. জি ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বাবুল ইকতিবাতি ফিল ইলমি ওয়াল হিকমাতে, এইখানে ওমর একটি খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। কি কথা? তাফাক্কাহু ক্বাবলা আন তুসাওয়াদু। রে পৃথিবীর মানুষেরা শুনো, তোমরা গ্রামে মডল হওয়ার আগে, সর্দার হওয়ার আগে, মেম্বার হওয়ার আগে, প্রধান হওয়ার আগে তাফাক্কাহু, জ্ঞান অর্জন করুন। আজকে দুঃখিত, আপনাদের রাধিকাপুরে হতে পারে যে গ্রামের মড়ল সর্দার শিক্ষিত রয়েছে, কিন্তু প্রায় দেখবেন গ্রামে গ্রামের সর্দার মড়ল একেবারে মূর্খ, একেবারে গান্ড, ও কিছুই জানে না। তো হযরত ওমর বলছেন তাফাক্কাহু ক্বাবলা আন তুসাওয়াদু, সর্দার হওয়ার আগে, মড়ল হওয়ার আগে, নেতৃত্ব নেওয়ার আগে জ্ঞান অর্জন করুন। আবু আব্দুল্লাহ মুহাম্মদ বিন ইসমাইল আল বুখারী রাহিমাহুল্লাহ বলেছেন ওয়া বা'দা আন তুসাওয়াদু, ঠিক আছে, সর্দার হওয়ার আগে, গ্রামের মডল হওয়ার আগে তুমি জ্ঞান অর্জন করতে পারোনি, ওয়া বা'দা আন তুসাওয়াদু, মডল হওয়ার পরে, সর্দার হওয়ার পরে, গ্রামের মেম্বার হওয়ার পরে জ্ঞান অর্জন করো। কেন? ওয়াকাদ তাআল্লামা আসহাবুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিন কিবার সিন্নিহিম। তার কারণ কি? বৃদ্ধকালেও, বৃদ্ধ বয়সে সাহাবারা, তার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা শিক্ষা অর্জন করেছেন। কাজে আপনি গ্রামে সর্দার হওয়ার পরে, আপনি গ্রামে মডেল হওয়ার পরে হলেও জ্ঞান অর্জন করুন। চলে আসি যেটা বলছিলাম, আপনারা মনে মনে ভাবছেন মাওলানা সাহেব আমার তো বয়স হয়ে গেছে, আমি তো চারটা ছেলের বাপ, দুটা ছেলের বাপ, আমি তো, মেয়েরা মনে মনে ভাবছেন যে আমরা তো তিনটা ছেলের মা, কিভাবে আমরা শিক্ষা অর্জন করব, কিভাবে আমরা জ্ঞান অর্জন করব, আমরাকে লজ্জা লাগছে। এরকম মনে হয় কি হয় না? আমি কালিয়াচকে দেখেছি একটা মসজিদে, যে সে মসজিদে আমি দেখেছি, নিজে দেখলাম, মাগরিব হলো, মাগরিবের নামাজ আদায় হলো, ওই মসজিদের মৌলভী সাহেব রয়েছে, বয়স্ক বয়স্ক মানুষগুলো, তাকে কোরআন রাখা আছে, কোরআনটাকে নিয়ে আসলো, ইমাম সাহেবকে ফিট করে রেখেছে, ইমাম সাহেব আপনাকে মাসে আমি 1000 টাকা দেব, প্রতিদিন মাগরিবের নামাজ পড়ে মাত্র 10 মিনিট করে আপনি আমাকে কোরআন মাজিদ শিখাবেন। আমি দেখলাম, আশ্চর্য হয়ে গেলাম যে কালিয়াচকের লোকেরা যদি এই জিনিসটা পারে, তাহলে আমাদের হরিশ্চন্দ্রপুর এলাকা এরা কেন এই জিনিসটা করতে পারবে না? কাল থেকে আরম্ভ করুন। বয়স হয়েছে তো কি হলো, গ্রামে একজন মৌলভী সাহেবকে ঠিক করে, মৌলভী সাহেব আমার বাড়িতে পাঁচজন বৌমা রয়েছে, আপনাকে মাসে এত টাকা দেব, আপনি অবশ্যই আসুন, আমার পাঁচজন বৌমাকে কোরআন মাজিদ আপনি শিখাবেন। হবে না? হবে না? আমরা এটা করি না। আমাদের সব কিছুই সময় রয়েছে, সব কিছুই সময় রয়েছে, কিন্তু কোরআন মাজিদ পড়ার সময়, কথা বলেন, নেই। আশ্চর্য বিষয়।